Hello viewers, my name is Abdullah Al Muhsi এবং আজকে আমরা IELTS এর লিসনিং সেকশনটি ওভারভিউ করে দেখব। IELTS এর লিসনিং সেকশনটি IELTS পরীক্ষার প্রথম অংশ। এই এক্সামে আপনাকে মোট 40 মিনিট সময় দেওয়া হয়। 30 মিনিট সময় দেওয়া হয় পুরো অডিওটা শোনার জন্য এবং 10 মিনিট সময় দেওয়া হয় আপনার অ্যান্সারগুলো একটি অ্যান্সার শিটে ট্রান্সফার করার জন্য। IELTS এর যদিও দু ধরনের টাইপ আছে, প্রথমটি হচ্ছে একাডেমিক এবং আরেকটি হচ্ছে জেনারেল ট্রেনিং। তবে এই দুটো এক্সামেই লিসনিং সেকশনটি একই হয়ে থাকে। লিসনিং সেকশনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই লিসনিংয়ের যে অডিওটি প্লে করা হয় সেটি শুধুমাত্র একবারই প্লে করা হবে। তাই বারবারই প্রশ্নের শুরুতে বলা হয়ে থাকে that the recordings will be played once only. তাই যখন আপনি নোটস নেবেন খুব দ্রুত আপনাকে নোটস নিতে হবে, যাতে আপনি ওই প্রথমবার শোনা নোটসই আপনার অ্যান্সারে লিখতে পারেন। IELTS listening টেস্টে 4টি সেকশন দেওয়া হয় এবং প্রত্যেকটি সেকশনে 10টি করে কোয়েশ্চেন থাকে। তাহলে IELTS এর লিসনিং সেকশনে সর্বমোট কয়টি কোয়েশ্চেন থাকছে? 40টি। এখন IELTS এক্সামে যে 4টি সেকশন থাকে সেই 4টি সেকশন কি একই নাকি প্রত্যেকটি সেকশন ভিন্ন ভিন্ন, এটা একটু দেখে নিই। সেকশন 1-এ দুজন স্পিকার কথা বলেন, একটি ফর্ম দেওয়া হয় অথবা একটি ব্যাংকের ট্রানজ্যাকশন ফর্ম দেওয়া হয়। দুইজন স্পিকার ফোনের উপর কথা বলে অথবা সামনাসামনি একটি ইন্টারভিউতে কথা বলে কিছু ফর্ম ফিল আপ করেন এবং ওই ইনফরমেশনগুলো ওই ফর্মে ফিল আপ করতে হয়। সেকশন 2-তে একটি জেনারেল টপিক দেওয়া হয় এবং একজন স্পিকারই কথা বলেন। এখানে হয়তো একটি ডায়াগ্রাম দেওয়া হতে পারে যেটি একটি ম্যাপ এবং সেই স্পিকার ওই ম্যাপের ট্যুরিস্ট গাইড হিসাবে কাজ করবেন। সেকশন 3-তে 2 থেকে 4 জন স্পিকার কথা বলে থাকেন। হয়তো এটি একটি ইউনিভার্সিটির লেকচার ক্লাস হয়ে থাকতে পারে এবং ক্লাসের প্রফেসর তার স্টুডেন্টদের সাথে কথা বলে এবং ওইখান থেকে যে ইনফরমেশনগুলো উঠে আসে সেটি আপনি অ্যান্সারে জট ডাউন করবেন। সেকশন 4-এ একজন স্পিকারই থাকেন এবং তিনি যে কথাগুলো বলেন সেটি একটি একাডেমিক কনভারসেশন হয়ে থাকে এবং এই কনভারসেশন থেকে যে ইনফরমেশনগুলো উঠে আসে সেটি লাস্ট 10টি কোয়েশ্চেনে অ্যান্সার করতে হয়। IELTS এর লিসনিং অংশে মেইনলি ব্রিটিশ অ্যাকসেন্টই পাওয়া যায় এবং প্যাসেজ 1 এবং প্যাসেজ 2-তে জেনারেল ইংলিশ ফলো করা হয় এবং প্যাসেজ 3 আর প্যাসেজ 4-এ একাডেমিক ইংলিশ ফলো করা হয়।